Friends for ever. এটা কেকটা তো দেখতেই পারলেন। তো এটা কে কে কাট করলো সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকতে হবে। So hello everyone, welcome to my another video. আমি এখানে চলে এসেছি টেস্টি ট্রিটে। আমার খুব ইচ্ছে ছিল যে আমি কেকটা বানাবো, কিন্তু আমার শরীরটা খারাপ হওয়ার কারণে আমি কেকটা বানাতে পারিনি। তো আমি টেস্টি ট্রিটে চলে আসি, আর এখানে এসে দেখি যে পরশ আগে থেকেই একটা কেক চুজ করে নাম লেখার জন্য দিয়ে দিয়েছে। আর আমি ঢুকে তারপর হচ্ছে গিয়ে একটু ভিডিও করছিলাম টেস্টি ট্রিটটা। এই টেস্টি ট্রিটটাই আমার প্রায়ই আসা হয়,
কজ এটা আমার বাসার খুব কাছে, তাই আমি এখান থেকে কেক যদি দরকার পড়ে বা অন্যান্য কোনো জিনিসপত্র আমি এখান থেকে পারচেস করি।
যাই হোক, এর মধ্যে নামটা লেখা হয়ে গেছে, আমাদের পেমেন্ট করে আমরাও বের হয়ে গিয়েছি। আর এই যে চলে আসছি একটা বাসায়, যেটা খুবই সুন্দর করে সাজানো ছিল। আমি যদিও সুন্দর করে ফুটেজটা নিতে পারিনি, that's why আমার এখানে যা যা ছিল আমি সেগুলাকেই একটু শেয়ার করার চেষ্টা করেছি। এখানে ও খুবই সুন্দর করে ওর মনের মতো করে বাসাটা সাজিয়েছে, আমাদেরও খুব ভালো লেগেছে। খুবই সুন্দর করে সাজিয়েছে, একদম টিপটপ করে প্রতিটা রুম ও গুছিয়েছে নিজের মতো করে। পেন্টিং ছিল, অনেক ফ্লাওয়ার্স ছিল, ন্যাচারাল প্ল্যান্ট ছিল। তো খুবই ভালো লেগেছে আমাদের, সারাটা দিন আমাদের খুবই মজায় কেটেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ও খুব সুন্দর করে সাজিয়েছে। আমি এগুলো অল্প অল্প করে একটু ভিডিও করতে পেরেছি। আমার মোবাইলে পর্যাপ্ত পরিমাণে স্পেস ছিল না, যার কারণে আমি আরও কিছু ভিডিও আমি মিস করে ফেলেছি। তা যাই হোক, আমাদের যতটুকু আছে ততটুকুর মধ্যেই আমি ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করেছি। তো এটা ওর ব্যালকনিটা খুব সুন্দর করে সাজানো ছিল। তারপর ও আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে। এখানে চিংড়ি মাছের মালাইকারি, রোস্ট, গরুর মাংস, কাবাব, সালাদ, তারপর অনেক ধরনের ভর্তার আইটেম ছিল, ভাত ছিল, পোলাও ছিল। তো অনেক কিছু আমরা ওই দিন খেয়েছি। খাওয়াটা আসলে বড় কথা না, এখানে ও যে আমাদেরকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে সেটাই আসলে আমাদের অনেক ভালো লেগেছে। তো তারপরেও ও অনেক কিছু রান্না করেছে যেটা অনেক মজা ছিল, আমরা অনেক এনজয় করেছি। ওদের বাসাটাও খুব সুন্দর ছিল, সাজানো গোছানো ছিল, আমাদেরও খুব ভালো লেগেছে। তো এই যে আমাদের খাওয়ার পর্বে ছিল অনেক কিছু, আর এগুলো ডেজার্ট ছিল, ডিমের হালুয়া ছিল, পাটিসাপটা ছিল, পায়েস ছিল। আর সবচেয়ে ভালো লেগেছে ওর মজার একটা চা। ও চাটা খুব ভালো বানায়, আমরা খুব এনজয় করি ওর চাটা। আর আমার যদিও ওর বাসায় এই প্রথম যাওয়া হয়েছে, তো আমার খুবই ভালো লেগেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম এখানে। এই যে আমার প্লেটটা ছিল, এটা আমি খুব সুন্দর করে সাজিয়েছিলাম, প্লেটটা সাজিয়ে ছবিও আছে এটার। তো বিকালে চা খেয়েছি আমরা এই যে একসাথে করে খেয়ে কেক কাটার একটা প্রোগ্রাম ছিল, এখানে কেক কাটছে, বাচ্চাদের খেলারও একটা আয়োজন ছিল, বাট ওইটা আমি ভিডিও করতে পারিনি। সো বাচ্চারা কেক কাটলো, অনেক বেশি মজা করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আর Nafia's Cuisine and Vlog-এর সাথেই থাকবেন।